বিহারে পিকে ডিজিটাল যোদ্ধা বানিয়ে টাকা তুলেছে, কয়েকশো কোটি টাকা তুলেছে। এই ডিজিটাল যোদ্ধা নামেও দেখছে কি ওর দলে আর কজন বেঁচে আছে। আসলে ডিজিটাল কাজ তো অনেক আগে থেকে করছে। কলকাতাটাকে হাব বানিয়ে দিয়েছে ফিশিং আর কল সেন্টারে। সারা বিশ্ব, আপনি জানেন জানেন না, এফবিআই এসছিল কলকাতা এনআইএ কে সঙ্গে নিয়ে। ডোভাল সাহেব কাছে এসে ওরা দেখা করেছে, ওখান থেকে এনআইএ বড় কর্তারা আর এফবিআই। কলকাতা হলো বিগ হাব। সেক্টর ফাইভে এই অভিষেক ব্যানার্জি তত্ত্বাবধানে, এই কুণাল ঘোষের তত্ত্বাবধানে, এদের অনেক বড় বড় নেতাদের তত্ত্বাবধানে, ববি হাকিম এদের তত্ত্বাবধানে বাহাল তবিয়তে কল সেন্টার চলছে, যেখানে সিনিয়র সিটিজেনদের টাকাগুলো সাইফন করা হয়, ব্যাংক প্রতারণা যাকে বলা যায়। সামান্য কিছু point one percent F B I pressure, এনআইএর প্রেসারে কিছু ধরে জেলে গেলে আপনি দেখবেন অবাক হয়ে যাবেন। আর কলকাতার নিচে লেভেলে জুডিশিয়ারি আপনি হাল জানেন, সবটাই ওখানে কী নাম মলয় ঘটকের ইনস্ট্রাকশানে, ওই আপনার ল সেক্রেটারি ইনস্ট্রাকশানে চলে। কোটি কোটি টাকা তারা প্রতারণা করেছে। আপনার টিটাগড়ে, আপনার খড়দাতে ধরা পড়েছিল, তার জন্যে মলয় ঘটক তখন তখনকার সিপি কাছে ফোন করেছিল, তাকে ছাড়ানোর ব্যবস্থা করে। মুশকিল সহ আঠাশ দিন কুড়ি দিনের মধ্যে লোয়ার কোর্ট থেকে তাদের জামিন হয়ে যাচ্ছে। কোটি কোটি টাকা প্রতারণা করছে।
ছাব্বিশে ভোটের আগে ঠিকই করে
আপনি জেনে দেখুন, তৃণমূলের ফান্ড জেনারেট করছে এই কল সেন্টার তরফ থেকে। আজকে অনেক কাজ তো বন্ধ করে দিয়েছে ইডি সিবিআই ভয়ে। এই দেখুন বালি পাচার, ইডি সিবিআই রেড হচ্ছে, কয়লা পাচার ইডি সিবিআই রেড হচ্ছে, তার জন্য অনেকটা কাজ। Call centre Metiabruz sector five ভর্তি হয়ে গেছে। আমি আপনাকে অ্যাড্রেস দিতে পারি, আপনি যাবেন ওখানে দেখবেন বড় বড় হলে কল সেন্টার চলছে, পুলিশ তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। সামান্য চুনিপুটিদেরকে ধরে যারা পয়সা দেয় না আর যারা ফিক্স করে নিয়েছে তাদের কোনো কে নেই। তো এই হলো ডিজিটাল যোদ্ধা অভিষেক ব্যানার্জি। ডিজিটাল যোদ্ধা মানে ডিজিটাল তোলাবাজদেরকে, এমনি তোলাবাজরা আছে, এমনি ও জেলা সভাপতিরা, এখন ডিজিটালি তোলাবাজি করে ওর কাছে পৌঁছাতে হবে। এই জন্য এই খেলাটা খেলেছে, যেটা পিকে বিহারে করেছে।
পিকের পথকে অনুসরণ করছে।
হ্যাঁ, পিকেরই তো ইনস্ট্রাকশনে চলে। এই যে ওদের প্রতীক জৈন আছে, পিকে, এরা তো সব এক এক কোম্পানি পার্টনারশিপ এদের।
দাদা।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés?
Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।